এখন প্রশ্ন হচ্ছে, বিএনপি কি আসলে ২৫০টি আসন পাবে? জামাতি বা কতটি আসন পাবে? এনসিপি কি খাতা খুলতে পারবে? জাতীয় পার্টির অবস্থান কোথায়? আওয়ামী লীগের ২৫% ভোট জাতীয় পার্টির বাক্সে যাবে না তো? এসব প্রশ্নের উত্তর খোঁজার চেষ্টা করব আজ। পুরো ভিডিওটি দেখুন, তাহলে বিএনপি কতটি আসন পেতে যাচ্ছে তা আপনার কাছে পরিষ্কার হয়ে যাবে। আসসালামু আলাইকুম। অন্যান্য ধর্মাবলম্বীদের জানাই শ্রদ্ধা। আজকের আলোচনার বিষয়, আগামী ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনে বিএনপি ২৫০ আসন বনাম মাঠের বাস্তবতা। পুরো ভিডিওটি দেখার আমন্ত্রণ রইল। জুলাই বিপ্লবের পর ভিন্ন রকম প্রেক্ষাপটে আওয়ামী লীগহীন উত্তপ্ত এই রাজনীতিতে দু যুগেরও বেশি সময়ের বন্ধু জামাত ও বিএনপি এখন মুখোমুখি অবস্থান। জুলাই আন্দোলনের সৃষ্ট দল এনসিপি কেন্দ্রে কিছু ফেমাস মুখ থাকলেও ৩০০ আসনের অধিকাংশ আসনেই তারা কমিটি দিতে পারে নাই। যেসব জায়গায় তারা কমিটি দিয়েছে, প্রতিদিনই কেউ না কেউ সেসব জায়গা থেকে পদত্যাগ করছে। অন্যদিকে জাতীয় পার্টির অন্তর্কন্দল, স্বৈরাচারের সহযোগী আখ্যানে রাজনীতিতে তারা কোণঠাসা। অন্যান্য ছোট দলগুলো বড় দলগুলোর সাথে জোটবদ্ধ হয়ে আসন ভাগাভাগি নিয়ে ব্যস্ত। এই মুহূর্তে রাজনৈতিকভাবে সবচেয়ে সুবিধাজনক অবস্থান আছে বিএনপি। ভাবা হচ্ছে তারা একাই ২৩০ থেকে ২৫০টি আসন পাবে। এখন প্রশ্ন হচ্ছে, বিএনপি কি আসলে ২৫০টি আসন পাবে? জামাতি বা কতটি আসন পাবে? এনসিপি কি খাতা খুলতে পারবে? জাতীয় পার্টির অবস্থান কোথায়? আওয়ামী লীগের ২৫% ভোট জাতীয় পার্টির বাক্সে যাবে না তো? এসব প্রশ্নের উত্তর খোঁজার চেষ্টা করব আজ। পুরো ভিডিওটি দেখুন, তাহলে বিএনপি কতটি আসন পেতে যাচ্ছে তা আপনার কাছে পরিষ্কার হয়ে যাবে। চলুন দেখে আসি বিভাগ ভিত্তিক গত চারটি গ্রহণযোগ্য নির্বাচন, অর্থাৎ ৯১, ৯৬, ২০০১ এবং ২০০৮ সালের নির্বাচনে কোন দল কেমন ফলাফল করেছে, সেই ফলাফলের উপর ভিত্তি করে আমরা আলোচনা করার চেষ্টা করব। প্রথমে আমরা রংপুর বিভাগ নিয়ে আলোচনা করব। আটটি জেলা নিয়ে গঠিত রংপুর বিভাগে মোট আসন সংখ্যা ৩৩টি। এই ৩৩টি আসনে গত ৯১, ৯৬, ১ ও ৮-এর পৃথক চারটি নির্বাচনে বিএনপি মোট ১৩২ জন প্রার্থী প্রতিযোগিতা করে, যার মধ্যে মাত্র ১৬ জন প্রার্থী জয়লাভ করে। এই ১৬ জনের ভিতরে ২০০১ সালে ১২ জন জয়লাভ করে। চলুন আরেকটু কাটাছেড়া করি। পঞ্চগড় ও দিনাজপুর জেলা বাদ দিয়ে বাকি ছয়টি জেলায় মোট সংসদীয় আসন ২৫টি। ১৯৯১, ১৯৯৬ এবং ২০০৮ সালের নির্বাচনে এই ছয়টি জেলার ২৫টি আসন থেকে বিএনপি একটি আসনও জয়লাভ করতে পারেনি। শুধু ২০০১ সালে চার জেলার চারটি আসনে জয়লাভ করে। রংপুর ও কুড়িগ্রাম জেলায় বিএনপি আজ অবধি একটি আসনও জয়লাভ করতে পারেনি। বিএনপি পঞ্চগড় ও দিনাজপুরের আটটি আসনের ছয়টিতে জয় পেতে পারে। অন্যদিকে মির্জা ফখরুলের ঠাকুরগাঁও ১ আসন ও নীলফামারী ৪ আসন সহ আরও দুইটি আসন, মোট ১০টি আসনে বিএনপি জয়লাভ করতে পারে। তবে এখানেও কিন্তু আছে। এই বিভাগে সবসময় ত্রিমুখী লড়াই হয়, বিএনপি, জাতীয় পার্টি ও আওয়ামী লীগ। ২০০৮ সালে জাতীয় পার্টি ও আওয়ামী লীগ জোট করায় তাদের ভোট এক বাক্সে পড়ে। ফলশ্রুতিতে ২০০৮ সালে বিএনপি এই বিভাগে আসন সংখ্যা শূন্য। আগামী নির্বাচনে আওয়ামী লীগের রিজার্ভ ভোটের অর্ধেক ভোট যদি জাতীয় পার্টির বাক্সে পড়ে, তাহলে বিএনপি ১০ থেকে নেমে ৫ আসনে আসলে অবাক হওয়ার কিছু থাকবে না।
একটি অ্যাডভার্টাইজমেন্ট। আগামী দুটি ভিডিও বানাবো বিএনপির শক্তিশালী ২০টি জেলা ও দুর্বল ২০টি জেলার আসন ভিত্তিক ভোটের বিশ্লেষণ নিয়ে। সেসব ভিডিও দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন এবং বেল বাটনে চাপ দিয়ে, যাতে ভিডিওটি আপনার কাছে খুব দ্রুতই পৌঁছায়। কথিত আছে, রাজশাহীর মাটি বিএনপির ঘাঁটি। হ্যাঁ, ঠিকই শুনেছেন। এইবার আলোচনা করব রাজশাহী বিভাগ নিয়ে। শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের জন্মভূমি এই রাজশাহী বিভাগে। স্বাভাবিকভাবে বিএনপির ঘাঁটি হিসেবে পরিচিত রাজশাহী বিভাগ। রাজশাহী বিভাগ ৮টি জেলা নিয়ে গঠিত, যেখানে ৩৯টি সংসদীয় আসন রয়েছে। গ্রহণযোগ্য ৪টি নির্বাচনে বিএনপি মোট আলাদা আলাদাভাবে ১৫৬ জন প্রার্থী প্রতিযোগিতা করে, যার মধ্যে ৯৭ জন জয়লাভ করে, যা শতকরা হিসাবে ৬২ জন। ২০০৮ সালে নির্বাচন যদি বাদ দিই, তাহলে ১৯৯১, ১৯৯৬, ২০০১ সালের পৃথক তিন নির্বাচনে বিএনপি ও তার জোট মিলে ১১৭টি আসনের মধ্যে ৯৯টি আসন জয়লাভ করে। পক্ষান্তরে আওয়ামী লীগ পায় মাত্র ১৮টি। ২০০৮ সালে ডিজিটাল বাংলাদেশ ও উন্নয়নের ইশতেহারে কুপোকাত হয় বিএনপি। এই বিভাগে ৩৯টি আসনের মধ্যে মাত্র ৮টি আসন পায় বিএনপি, অন্যদিকে আওয়ামী লীগ পায় ৩১টি আসন। এই বিভাগে জাতীয় পার্টির অবস্থান ভালো না হলেও আগামী নির্বাচনে বিএনপির মূল প্রতিদ্বন্দ্বী জামাতের অবস্থান বেশ শক্তিশালী। আগামী নির্বাচনে আওয়ামী লীগের মোট ভোট যদি জাতীয় পার্টির বাক্সে পড়ে, তারপরও সিরাজগঞ্জের দুই একটি আসন ছাড়া এর কোনো প্রভাব জাতীয় পার্টি ফেলাতে পারবে না। অন্যদিকে চাঁপাইনবাবগঞ্জ, রাজশাহী, পাবনা ও নওগাঁর বেশ কয়েকটি আসন জামাত জয়লাভ করবে বলে আভাস পাওয়া যাচ্ছে। এই হিসাবগুলোর পর রাজশাহী বিভাগের ৩৯টি আসনের ভিতর বিএনপি ২৭ থেকে ৩০টি আসন, জামাত ৮ থেকে ১০টি আসন ও জাতীয় পার্টি ২টি আসন পেতে পারে বলে আমার ধারণা। আপনার মতে বিএনপি এই বিভাগ থেকে কয়টি আসন পেতে পারে তা কমেন্ট বক্সে জানিয়ে যাবেন। এবার আলোচনা করব খুলনা বিভাগ নিয়ে। বাংলাদেশের দক্ষিণ পশ্চিমের বিভাগ খুলনা। এই বিভাগে ১০টি জেলা নিয়ে গঠিত, যেখানে সংসদীয় আসন আছে ৩৬টি। খুলনা বিভাগে বিএনপির পাশের হার ৩২.৬৩%। খুলনা বিভাগের উত্তরে ৪টি জেলা কুষ্টিয়া, মেহেরপুর, চুয়াডাঙ্গা ও ঝিনাইদহে বিএনপির যতটা শক্তিশালী অবস্থান, ঠিক দক্ষিণের ৬টি জেলায় ততটাই দুর্বল। যশোর, বাগেরহাট, সাতক্ষীরা এই তিন জেলার ১৪টি আসনের মধ্যে ২০০১ সালে বিএনপি ৬টি আসন জয়লাভ করে। অন্য তিন নির্বাচন অর্থাৎ ৯১, ৯৬ এবং ২০০৮ সালের এই তিন জেলায় একটি আসনও বিএনপি পায় নাই। মাশরাফির জেলা নড়াইলে বিএনপির জয়ের হার শূন্য, অর্থাৎ আজ পর্যন্ত এই জেলা থেকে ধানের শীষ প্রতীকে কেউ জয়লাভ করতে পারে নাই। পৃথক চারটি নির্বাচন ৯১, ৯৬, ২০০১ ও ২০০৮ খুলনা বিভাগের ৩৬টি আসনের বিপরীতে বিএনপির ১৪৪ জন প্রার্থী প্রতিযোগিতা করে। এর মধ্যে ধানের শীষ প্রতীক নিয়ে মাত্র ৪৭ জন জয়লাভ করে। সাতক্ষীরা, বাগেরহাট, খুলনা ও ঝিনাইদহের জেলায় জামাতের অবস্থান বেশ শক্তিশালী। বিগত সময়ে এই জেলাগুলিতে জামাতের উল্লেখযোগ্য প্রার্থী দাঁড়িপাল্লা প্রতীক নিয়ে জয়লাভ করেছেন। জাতীয় পার্টি এই বিভাগ থেকে সবসময় ৩ থেকে ৫টি আসন পেয়ে আসছে। তবে যশোর, খুলনা, বাগেরহাট, নড়াইল জেলা আওয়ামী লীগ অধ্যুষিত হয় এই আসনগুলোতে অনেক স্বতন্ত্র এমপি দেখা যেতে পারে।
অথবা এই ভোটগুলো যদি জাতীয় পার্টির বাক্সে যায়, তবে জাতীয় পার্টির আসন সংখ্যা 10 থেকে 12টি পর্যন্ত হতে পারে। এনসিপি, গণ অধিকার পরিষদ সহ অন্যান্য ছোট দলগুলো এই বিভাগ থেকে দুই একটি আসন পেতে পারে। মোটামুটি আলোচনার পর এবার উপসংহারে আসা যাক। খুলনা বিভাগে বিএনপি 15 থেকে 17টি আসন পেতে পারে, জামাত 10 থেকে 12টি, জাতীয় পার্টি প্লাস স্বতন্ত্র 10 থেকে 12টি এবং অন্যান্য ছোট দলগুলো 1 থেকে 2টি আসন পাবে বলে আমার ধারণা। আপনার মতে কোন দল কতটি আসন পাবে তা কমেন্ট বক্সে লিখে যাবেন। বাংলার ভেনিস নামে পরিচিত দক্ষিণবঙ্গের বিভাগ বরিশাল। এই বরিশাল বিভাগে বিএনপির নির্বাচনী ইতিহাস মোটেও ভালো না। 6টি জেলা নিয়ে গঠিত বরিশাল বিভাগে আসন আছে 21টি। গত 4টি গ্রহণযোগ্য নির্বাচন 91, 96, 2001 ও 2008 সালে বরিশাল বিভাগের বরিশাল জেলা ও ঝালকাঠি জেলা ভালো অবস্থান থাকলেও পিরোজপুর, বরগুনা ও পটুয়াখালী জেলা অবস্থা খুবই খারাপ। এই তিন জেলায় আসন আছে 9টি। বিগত 4টি নির্বাচনে 36 জন প্রার্থী প্রতিদ্বন্দ্বিতা করে জয়লাভ করে মাত্র 6 জন। পিরোজপুরে সবসময় জামাত ইসলামের শক্ত ঘাঁটি হিসেবে পরিচিত। অন্যদিকে জাতীয় পার্টির কিছু আসনে শক্ত অবস্থান আছে। বরিশাল বিভাগের 6টি জেলা নিয়ে 21টি আসনে 84 জন প্রার্থী ধানের শীষ নিয়ে প্রতিদ্বন্দ্বিতা করে 31 জন প্রার্থী জয়লাভ করে। জয়ের হার 36.9%, যা বিএনপির জন্য কখনোই সুখকর নয়। পূর্বে এই বিভাগে সবসময় বিএনপি থেকে আওয়ামী লীগের অবস্থান শক্তিশালী ছিল। এখন প্রশ্ন হচ্ছে, আওয়ামী লীগের এই বিপুল সংখ্যক ভোট যাবে কোথায়? আওয়ামী লীগের এই রিজার্ভ ভোট কি জাতীয় পার্টির বাক্সে যাবে? যদি আওয়ামী লীগের এই ভোট জাতীয় পার্টির বাক্সে যায়, তাহলে জাতীয় পার্টির আসন বিএনপি থেকে বেশি হবে, এটা নিশ্চিত। সবকিছু বিবেচনা করে বরিশাল বিভাগে বিএনপি 12 থেকে 14টি আসন পাবে বলে আমার মনে হয়। বরিশাল বিভাগের ভাই ব্রাদারেরা বলে যাবেন বরিশাল বিভাগের 21টি আসনের মধ্যে কে কতটি আসন পেতে যাচ্ছে। একটি অ্যাডভার্টাইজমেন্ট। আমার পরবর্তী ভিডিওটি হবে আওয়ামী লীগ অধ্যুষিত 20টি জেলা, যে জেলাগুলিতে আওয়ামী লীগকে হারানো প্রায় অসম্ভব। বর্তমান প্রেক্ষাপটে আওয়ামী লীগের এই বিপুল সংখ্যক ভোট কার বাক্সে যেতে চলেছে তার বিস্তারিত নিয়ে আমরা আলোচনা করব। ভিডিওটি দেখতে চাইলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। 2015 সালে প্রতিষ্ঠিত হওয়া ময়মনসিংহ বিভাগে মোট জেলা আছে 4টি: ময়মনসিংহ, জামালপুর, শেরপুর ও নেত্রকোনা। আওয়ামী লীগ অধ্যুষিত এই ময়মনসিংহ বিভাগে বিএনপির অবস্থা খুবই খারাপ। এই বিভাগে 24টি সংসদীয় আসনের মধ্যে 1991 সালে 10টি, 96 সালে 6টি ও 2001 সালে 11টি আসনে জয়লাভ করে। প্রক্ষান্তরে 2008 সালে সব কয়টি আসনে পরাজয় বরণ করে। এই বিভাগের 4টি জেলায় 24টি আসনের বিপরীতে পৃথক 4টি গ্রহণযোগ্য নির্বাচনে 96 জন প্রার্থী ধানের শীষ প্রতীক নিয়ে প্রতিদ্বন্দ্বিতা করে। জয়লাভ করে 27 জন, জয়ের হার 24.13%। বাংলাদেশ জামায়াতে ইসলামী অতীতের নির্বাচনের কয়েকটি আসন থেকে জয়লাভ এবং বেশ কিছু আসনে তাদের প্রভাব দৃশ্যমান। অপরদিকে জাতীয় পার্টি পূর্বের নির্বাচনগুলিতে বেশ কয়েকটি আসনে নিয়মিত জয়লাভ করে আসছে। এই 4টি জেলায় বিএনপির তুলনায় সবসময়ই আওয়ামী লীগ শক্তিশালী।
আগামী নির্বাচনে যদি আওয়ামী লীগ অংশ নিতে না পারে, তাহলে আওয়ামী লীগের এই বিপুল সংখ্যক ভোট কার বাক্সে যেতে চলেছে? আওয়ামী লীগের ভাইরা যদি আমার ভিডিওটি দেখে থাকেন, তাহলে অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে যাবেন। সবকিছু বিবেচনা করে আমার মনে হয় ময়মনসিংহ বিভাগে বিএনপি 12 থেকে 14টি আসন পেতে পারে। ময়মনসিংহ বিভাগের ভাই ও বোনেরা বলে যাবেন, আপনার বিভাগের 24টি আসনের মধ্যে বিএনপি এইবার কতটি আসন পেতে যাচ্ছে। অতীতের ভোটের ফলাফল দেখে বলা যায় ঢাকা জেলা বিএনপির দুর্গ। যখন ঢাকা বিভাগের কথা আসে তখন অবশ্যই ঢাকা বিভাগকে বিএনপির দুর্গ বলা চলে না, কারণ এই বিভাগে গোপালগঞ্জ, শরীয়তপুর, মাদারীপুরের মতন জেলা আছে, যা বিএনপির জন্য দুঃস্বপ্ন। 13টি জেলা নিয়ে গঠিত ঢাকা বিভাগে মোট সংসদীয় আসন আছে 71টি। এই 13টি জেলার মধ্যে মুন্সিগঞ্জ, মানিকগঞ্জ, ঢাকা, নরসিংদী ও নারায়ণগঞ্জ এই 5টি জেলা বিএনপি অধ্যুষিত বলা গেলেও গোপালগঞ্জ, মানিকগঞ্জ ও শরীয়তপুর বিএনপি আজ অব্দি একটি প্রার্থীও জয়লাভ করে আসতে পারে নাই। এই বিভাগের অন্যান্য জেলাগুলোর মধ্যে গাজীপুরে 12%, ফরিদপুরে 31%, কিশোরগঞ্জ ও রাজবাড়ীতে 37% আসনে বিএনপি জয়লাভ করেছে। সবচেয়ে বড় কথা, বিএনপি 2008 সালে ঢাকা বিভাগের 71টি আসনের ভিতর সব কয়টি আসনে পরাজয় বরণ করে। বিগত 4টি গ্রহণযোগ্য নির্বাচনে ঢাকা বিভাগের 71টি আসনের বিপরীতে ধানের শীষ প্রতীক নিয়ে 258 জন প্রার্থী প্রতিদ্বন্দ্বিতা করে জয়লাভ করে 106 জন, জয়ের হার 42.06%। অপরদিকে আওয়ামী লীগ 258 জন প্রার্থী প্রতিদ্বন্দ্বিতা করে 133 জন প্রার্থী জয়লাভ করে আসে, জয়ের হার 52.77%। এই ফলাফল দেখে বলা যায় যে বিএনপির তুলনায় ঢাকা বিভাগের আওয়ামী লীগের অবস্থান বেশ শক্তিশালী। নদীর ওপারের জেলা অর্থাৎ রাজবাড়ী, ফরিদপুর, গোপালগঞ্জ, মাদারীগঞ্জ, শরীয়তপুর মোট 5টি জেলায় সংসদীয় আসন আছে 15টি। ধারণা করা হচ্ছে এই 15টি আসনের মধ্যে 10 থেকে 12টি আসন স্বতন্ত্র প্রার্থী জয়লাভ করবে। সবকিছু বিবেচনায় এনে ঢাকা বিভাগের 71টি আসনের মধ্যে 50টির আশেপাশে বিএনপি জয়লাভ করবে বলে আমার ধারণা। আপনার কি ধারণা, ঢাকা বিভাগের 71টি আসনের ভিতর বিএনপি কয়টিতে জয়লাভ করতে পারে? আগের পর্বে 3টি বিভাগ রাজশাহী, খুলনা, রংপুর সহ মোট 6টি বিভাগ নিয়ে আলোচনা করা হলো। দেখে আসি এই 6টি বিভাগে মোট কতটি আসন আছে আর এখন পর্যন্ত বিএনপি কতটি আসন পেল। এই 6টি বিভাগে মোট সংসদীয় আসন আছে 223টি। এর মধ্যে রাজশাহীতে 27টি, খুলনাতে 15টি, রংপুরে 10টি, ঢাকাতে 50টি, ময়মনসিংহে 14টি, বরিশালে 14টি। মোট 223টির মধ্যে 129টি আসন বিএনপি পেয়েছে। বাকি থাকলো সিলেট ও চট্টগ্রাম বিভাগ। চলুন দেখে আসি এই দুই বিভাগে বিএনপি কতটি আসন পেল। সিলেট এক আসন যে জয় করতে পারে সেই সরকার গঠন করতে পারে। বিগত সকল নির্বাচন থেকে তা প্রমাণিত। তাই সকল বড় দল তাদের নির্বাচনী প্রচারণা সিলেট এক আসন থেকে শুরু করে। 4টি জেলা নিয়ে গঠিত সিলেট বিভাগে মোট সংসদীয় আসন 19টি। এই 19টি আসনের মধ্যে বিএনপি 1991 সালে একটিতে জয় পায়, 96 সালে পায় 3টিতে, 2001 সালে পায় 9টিতে এবং 2008 সালের নির্বাচনে প্রতিটি আসনে বিএনপি করুণ পরাজয় বরণ করে। হবিগঞ্জ জেলায় বিএনপির জয়ের হার 0, অর্থাৎ হবিগঞ্জ জেলায় প্রতিটি নির্বাচনে প্রতিটি প্রার্থী বিএনপির পরাজয় বরণ করেছে।
সিলেট বিভাগের ১৯টি আসনে পৃথক চারটি নির্বাচনে বিএনপির ৭৬ জন প্রার্থী প্রতিযোগিতা করে ১৩ জন জয়লাভ করে। জয়ের হার ১৭.১%। অপরদিকে আওয়ামী লীগের ৭৬ জনের মধ্যে ৪৪ জনই জয়লাভ করে। অতীতের নির্বাচনের ফলাফল থেকে বোঝা যায় এই বিভাগে জাতীয় পার্টির অবস্থান মোটামুটি শক্ত। বর্তমান প্রেক্ষাপটে জামাত বিএনপিকে চ্যালেঞ্জ জানাতে প্রস্তুত। আওয়ামী লীগের এই শক্ত ঘাঁটিতে আওয়ামী লীগের অনুপস্থিতিতে বিএনপি আগামী নির্বাচনে ১০টি আসন পাবে বলে আমার ধারণা। আপনার কি মনে হয় বিএনপি এই বিভাগ থেকে কতটি আসন পাবে তা কমেন্ট বক্সে লিখে যাবেন। কথায় আছে, বিপদের বন্ধুই প্রকৃত বন্ধু। ২০০৮ সালের নির্বাচনে বিএনপির ভরাডুবির মধ্যেও এই চট্টগ্রাম বিভাগে বিএনপিকে তাদের ৩২টি আসনের মধ্যে ১৮টি আসন জয় এনে দেয়। এই থেকে বোঝা যায় চট্টগ্রাম বিভাগ বিএনপি কতটা শক্তিশালী। ১১ জেলা নিয়ে গঠিত চট্টগ্রাম বিভাগে মোট সংসদীয় আসন আছে ৫৮টি। পার্বত্য অঞ্চলে ৩টি আসন ব্যতীত প্রতিটি আসনে বিএনপির আধিপত্য দৃশ্যমান। তবে বেশ কিছু আসনে জামাত ইসলামের আধিপত্য বিরাজমান, তারা সেসব আসনে জয় ছিনিয়ে আনতে সক্ষম। তবে জাতীয় পার্টি এই বিভাগ থেকে কোনো আসন পাবে বলে আমার মনে হয় না। এই বিভাগের ৫৮টি আসনে পৃথক চারটি নির্বাচন অর্থাৎ ৯১, ৯৬, ২০০১ ও ২০০৮ সালে মোট ২৩২ জন প্রার্থী বিএনপি থেকে প্রতিদ্বন্দ্বিতা করে। এর মধ্যে বেগম জিয়াকে জয় এনে দিতে সক্ষম হন ১৩৭ জন। জয়ের হার ৫৯.০৫%, যা বিএনপি শক্ত অবস্থান প্রমাণ করে। অপরদিকে আওয়ামী লীগ ২৩২ জনের মধ্যে মাত্র ৬৪ জন জয়লাভ করেছেন। বিএনপির এই শক্ত ঘাঁটিতে জামাত ইসলামী ১০ থেকে ১৪টি, অন্যান্য ছোট দল ও স্বতন্ত্র মিলে ৩ থেকে ৫টি, বিএনপি ৪০ থেকে ৪৫টি আসনে জয় পেতে পারে। আপনার মতামত কমেন্ট বক্সে দিয়ে যাবেন। চলুন দেখে আসি ৮ বিভাগের ফলাফল যোগ করে বিএনপি মোট কতটি আসন পেতে পারে। রংপুর বিভাগে ১০টি, রাজশাহী বিভাগে ২৭টি, খুলনা বিভাগে ১৫টি, বরিশাল বিভাগে ১৪টি, ময়মনসিংহ বিভাগে ১৪টি, ঢাকা বিভাগে ৫০টি, সিলেট বিভাগে ৫০টি, চট্টগ্রাম বিভাগে ৪৫টি। মোট ১৮৫টি আসনে বিএনপির জয়ের সম্ভাবনা রয়েছে। ভিডিওর শুরুতে প্রশ্ন ছিল বিএনপি ২৫০টি আসন বনাম মাঠের বাস্তবতা, কিন্তু আমরা দেখলাম বিএনপি ২০০-র নিচে আসন পেতে যাচ্ছে, কিন্তু তা সরকার গঠনে ১৫০টি আসনের চেয়ে অনেকটাই বেশি। আমার মনে হয় আগামী ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনে বিএনপি ১৭০ থেকে ১৯৫টি আসন পেতে যাচ্ছে। অন্যদিকে জামাত ইসলামী ও তার জোট ৭০ থেকে ৮০টি আসনে জয় পেতে পারে। এই ৭০ থেকে ৮০টি আসন নিয়ে তারা প্রধান বিরোধী দল হওয়ার সম্ভাবনা অনেকটাই বেশি। জাতীয় পার্টি তাদের অভ্যন্তরীণ ঝামেলা মিটিয়ে নির্বাচনে গেলে তারা ২০ থেকে ২৫টি আসন পেতে পারে। অন্যান্য ছোট দল ও স্বতন্ত্র মিলে ১০ থেকে ২০টি আসন জয় পেতে পারে।
আওয়ামী লীগ সরকারকে গত 15 বছর দেশ পরিচালনার সাংবিধানিক বৈধতা দিয়ে এসেছে জাতীয় পার্টি। জাতীয় পার্টির কাছে সেই ঋণ যদি আওয়ামী লীগ লাঙ্গলে ভোট দেওয়ার মাধ্যমে পরিশোধ করার সিদ্ধান্ত নেয়, তাহলে বিএনপি ও জামাতের উভয়ের 20 থেকে 25টি করে আসন কমতে পারে। সেক্ষেত্রে জাতীয় পার্টি হবে 70 থেকে 80টি আসন নিয়ে প্রধান বিরোধী দল। যারা ভিডিওটি শেষ পর্যন্ত দেখলেন তারা অবশ্যই মতামত জানিয়ে যাবেন। আর এরকম ভোট নিয়ে নতুন নতুন ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। ধন্যবাদ।